গুড মর্নিং, সবাই কেমন আছো? তা দেখো, আজকে সকালে লাইভে চলে আসলাম। কে কে অনলাইনে আছো অবশ্যই একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। কেউ যদি থেকে থাকো তাহলে একটু জয়েন্ট হয়ে যাও ঝটপট করে। তোমরা যদি কেউ থেকে থাকো তাহলে অবশ্যই ঝটপট করে একটু জয়েন্ট হয়ে যাও। একটু গল্প করতে আসলাম তোমাদের সাথে। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে বলবে। আমাদের এখানে তো ভীষণ বৃষ্টি হচ্ছে। কালকে দুপুরবেলার থেকে বৃষ্টি হচ্ছে, রাত্রেবেলায় বৃষ্টি আর হয়নি। এখন আবার অন্ধকার হয়ে আছে, এক্ষুনি মনে হয় আসবে বৃষ্টি। সকালবেলা একবার ছিটে ফোটা বৃষ্টি হয়ে গেছে, এখনও হয়তো আবারও আসতে পারে। তোমরা কে কোথা থেকে দেখছো লাইভটা একটু বলবে প্লিজ। তোমরা একটু কেউ যদি অনলাইনে থেকে থাকো একটু জয়েন্ট হও, ঝটপট করে একটু জয়েন্ট হয়ে যাও। কেউ যদি থেকে থাকো কি প্লিজ একটু কমেন্ট করো। যারা যারা দেখছো তারা একটু কমেন্ট করো। আমি এখানে বুঝতে পারছি কজনা আছো তোমরা বা দেখছো, একটু কমেন্ট করো, একটু কথা বলো, দেখো ভালো লাগবে। সকালবেলায় কাদের রান্না হয়ে গেছে দিদি ভাইদের, কেমন কি আছো একটু বলবে প্লিজ, একটু কমেন্ট করো তোমরা। একটু কমেন্ট করো, যারা যারা দেখছো একটু কমেন্ট করো। তোমরা কমেন্ট না করলে আমি কি বলবো বলো, কাদের সঙ্গে কথা বলবো? আজ তো দেখছো চলে যাচ্ছ, একটু কমেন্ট করো, একটা দুটো কমেন্ট করো, দেখো ভালো লাগবে।
কেমন আছো তোমরা সবাই একটু বলো প্লিজ, কমেন্ট করো। কমেন্ট করো, তোমরা ওপরে বসে বসে দেখছো, নিচে আসো, নিচে এসে একটু কমেন্ট করো।
তোমরা যদি কথা না বলো আমি কি করবো? আমিও বসে থাকি তোমাদের মতো, তোমরাও দেখো আমিও দেখি তোমাদের। একটা দুটো তো কমেন্ট করো যারা উপরে বসে বসে দেখছো।